আমাদের মাঝে Anjana আর আসবে না।
ভাই ওদিক দিয়ে যান না।
রাত বারোটার সময় Anjana আপার পাশে যে শরীরে টাচ করা, ডাক দেয়া, আপু আমি এসছি, এটা আমাদের পক্ষে সম্ভব হয়নি।
যখন আমি আপুর কাছে যাই তো আপুকে আমি খুব আদর করছিলাম, মাথায় হাত দিচ্ছিলাম তখন শুধু আপুর যে চোখের মনি যে বলটা, আপু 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 তুমি শুনতে পাচ্ছ আপু, আমরা তো আসছি আপু।
আরে ভাই ওই ঠেলেন
উনি আমার কাছে ফিল হলো উনি সব শুনতে পাচ্ছে, এবং উনি যে উনার যে চোখের মনিটা উনি ঘুরালো, আমি স্পষ্ট দেখলাম ওনার চোখ।
আরে ভাই
আমি যখন বলতেছি আপু আপু, উনি চোখের মনিটা ঘুরালো, ঘুরায় তার চোখের দুই সাইডে পানি পানি চলে আসছে।
পানি পড়ে।
আমি তখন কর্তব্যরত যারা ডক্টর ছিল, আমি তাদেরকে বলেছি যে আপনাদের এখানে টিস্যু নাই, টিস্যু দেন, আপুর পানি তো মুছতে হবে, আপু তো কান্না করছে চোখের দুই সাইডে।
আরে ভাই এত বড়
আপুকে আপুকে জাস্ট একটা পুতুলের মতো লাগছিল। আপু আমার কাছে মায়ের মতো ছিল। এই ইন্ডাস্ট্রিতে মানে নায়িকাদের মধ্যে সব থেকে আপুর সাথে আমার ভালো সম্পর্ক ছিল, সব সময় কথা বলতো আমার সাথে। আমার না আপুর সাথে আমার কথা হয়েছে মুক্তি আপার জন্মদিনে,
ছয় তারিখ, ছয় নভেম্বর।
ছয় নভেম্বরে কথা হয়েছিল, আর আরো আমার একদিন দেড় ঘন্টা কথা হয়েছিল।
বাহ্য।
তো আপু বারবারই বলছিল যে আমার একটা খুব বাজে জ্বর আসে, আমার জ্বরটা অনেকদিন থাকে, ওষুধেও কমে না, আমি অনেক ওষুধ টষুধ খাই কিন্তু কমে না, পনেরো বিশ দিন এক মাস জ্বর থাকে। তো আহমেদ শরীফ ভাই আমেরিকা থেকে এসে একটা স্মরণ গেট টুগেদার করেছিল, তো ওখানে আমি তাকে ফোন করেছিলাম যে আপু আপনি যাবেন কি না।
গেট টুগেদার।
তো সে বলতেছে যে আমার তো একটা বাজে জ্বর আসে, বেশ অনেক দিন থাকে, পনেরো বিশ দিন, যদি জ্বর আসে তাহলে আমি আসতে পারবো না। তো আমি মনে করেছি কি যে আপু তো খুব হাসি খুশি মানুষ, এত প্রাণ চলচল একটি মানুষ, তাহলে মনে হয় এটা ঠান্ডা জনিত কোনো জ্বর হবে, কিন্তু এই জ্বরটাই যে তার কাল হবে এটা আসলে বুঝতে পারেনি, আমরা আর কেউই বুঝতে পারিনি, মানে আমাদের বুঝতে দেওয়ার আগেই সে চলে গেছে।
এইটাই তার কাল।
সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে রাখুক, জান্নাতবাসী করুক ওনাকে।
এই যে লোকজন ভিড় পরিদর্শন।
হ্যাঁ, না না, একটা একটার আগে খুলবো না, কারণ পৌনে পৌনে দুইটা হচ্ছে জানা যায়, তাহলে এখন খুলবো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনটা ঠিক আছে। আচ্ছা সনি, একটা কথা আমি বলতে চাইছিলাম, বাপি ভাই বরাবরই দেখি এখানে লাশটা
এই বাপি, এই মোবাইল নিচে নামা।
এইরকম ভাই আমাদের আপনি কেন এটা কি?
সিস্টেম করে দিলে যে সিরিয়ালে মেয়েরা দেখতে পারে যে এটা করে দিও, এটা করে দাও, করে দাও।
ওইটা ওইটা করবো।
আমি রন কই?